বন্ধুরা, যদি আপনি স্টক মার্কেটে লং টার্ম টিকে থাকতে চান অথবা লং টার্মে স্টক মার্কেট থেকে বড় কর্পাস ক্রিয়েট করতে চান, তাহলে আপনাকে কোনো কোম্পানিতে এন্ট্রি নেওয়ার সময় কোন কোন সাইন দেখে কোনো কোম্পানিতে এন্ট্রি নিতে হয় সেটা যেরকম আপনাকে শিখতে হবে, ঠিক অপরদিকে কোন কোন সাইন থাকলে বা কোন কোন পয়েন্টসগুলো দেখলে কোনো কোম্পানিকে আপনাকে অ্যাভয়েড করতে হবে সেটাও কিন্তু আপনাকে শিখতে হবে। তা না হলে একটা সঠিক কোম্পানিতে এন্ট্রি নিয়ে যদি আপনি 100 টাকা প্রফিট কামিয়েও নেন, অপরদিকে একটা ভুল কোম্পানিতে আবার এন্ট্রি নেওয়ার কারণে হয়তো সেই 100 টাকা আপনার কাছ থেকে চলে যাবে। এক্ষেত্রে হয়তো আপনি না গেইন অথবা না লস করলেন, কিন্তু আপনার ইমোশনাল কিছুটা লস হবে এবং যেই টাইম পিরিয়ডটা আপনাকে একটা বড় এক্সপিরিয়েন্স দিতে পারতো, হয়তো সেই এক্সপিরিয়েন্সটার বদলে আপনার হয়তো ইমোশনাল লস আপনি নিয়ে নেবেন, যেটা স্টক মার্কেটের জন্য খুবই খতরনাক। যে কারণে আজকের ভিডিওতে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স এবং পার্সোনাল নলেজ ইউজ করে যেরকম আমি আপনাদের কোনো কোম্পানিতে ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশন অ্যানালাইসিস শিখিয়ে কখন এন্ট্রি নিতে হয় সেই পয়েন্টসগুলো শিখিয়েছি, আজকের ভিডিওতে এটা শেখাবো যে কোন কোন সাইনগুলো থাকলে কোনো কোম্পানিকে আপনাকে কিভাবে অ্যাভয়েড করা শিখতে হবে। আর এই ভুলগুলো বেসিক যখন আমরা একদম সদ্য স্টক মার্কেটে এন্ট্রি নিয়েছিলাম, হয়তো প্রথম 1-1.5-2 বছরে আমরা ইমোশনালি অ্যাটাচ হয়ে যাওয়ার কারণে এই ভুলগুলো আমরাও ইনিশিয়াল স্টেজে করেছি। যে কারণে আমার এক্সপিরিয়েন্স ইউজ করে আমি আপনাদের কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস বা কিছু ভুল বোঝানোর চেষ্টা করব, যেই পয়েন্টসগুলোকে যদি আপনি ব্যাক টু ব্যাক অ্যাপ্লাই করতে থাকেন তাহলে কিন্তু লং রানে টিকে থাকা মুশকিল হবে। যে কারণে এই পয়েন্টসগুলো মাথায় রাখুন এবং এই পয়েন্টসগুলোকে আপনি অ্যাভয়েড করার চেষ্টা করুন। ডেফিনেটলি আপনি স্টক মার্কেটে টিকে থাকতে পারবেন এবং স্টক মার্কেট থেকে একটা বড় কর্পাস আপনি ক্রিয়েট করতে পারবেন 100% কনফিডেন্সের সাথে। প্রত্যেকটা পয়েন্ট বোঝাবো। এইটা পয়েন্টসগুলো বোঝানোর জন্য আমি কয়েকটা রিয়েল এক্সাম্পল হিসেবে কয়েকটা কোম্পানিকেও আপনার সাথে শেয়ার করব। প্রথমেই বলে দিচ্ছি, যেই কোম্পানিগুলো ডিসকাস করছি প্রত্যেকটা খারাপ কোম্পানি এবং এই কোম্পানিগুলোকে উপর থেকে দেখলে আপনার মনে হতে পারে সুপার গ্রেড কোম্পানি, কিন্তু ভেতর থেকে কোন কোন সাইনের জন্য কোম্পানিগুলোকে আমি বাছাই মানে বাদ দিচ্ছি ওয়াচ লিস্ট থেকে, সেই পয়েন্টসগুলো আমি আপনাদের বুঝিয়ে বলার চেষ্টা করব। তো যেই কোম্পানিগুলো এখানে ডিসকাস করছি কোনো কোম্পানিকে কিন্তু বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, শুধুমাত্র এডুকেশন নেওয়ার চেষ্টা করবেন যে এই কোম্পানিগুলোর মাধ্যমে আমি আপনাদের কোন পয়েন্টসটা আইডেন্টিফাই করে দেওয়ার চেষ্টা করছি। জাস্ট পয়েন্টটাকে নেওয়ার চেষ্টা করবেন, নলেজটাকে নেওয়ার চেষ্টা করবেন, কোম্পানির নামটাকে অ্যাভয়েড করার চেষ্টা করুন। তো চলুন এক এক করে প্রত্যেকটা পয়েন্ট ডিসকাস করি। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমাকে ইনস্টাগ্রামে অথবা ফেসবুকে ফলো না করে থাকেন, ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, অবশ্যই ফলো করে নেবেন লাইভ মার্কেটের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো কিছু কোম্পানি ধরে ধরে অ্যানালাইসিস দেখানোর আগে সবার প্রথমে আমি যে 5টা মেইন রিজন আইডেন্টিফাই করে রেখেছি, যেইগুলোর উপরে সবার উপরে বিগিনার ইনভেস্টরদের কাজ করা উচিত বলে আমি মনে করি। সবার ফার্স্ট পয়েন্ট, ম্যাক্সিমাম রিটেইল ইনভেস্টর অথবা বিগিনার ইনভেস্টরদের আমি ফলো করেছি, 99% লোকেরা জাস্ট কোম্পানির নাম তাদের প্রয়োজন এবং কতটা উপরে যাবে একটা টার্গেট প্রাইস তাদের প্রয়োজন। তার এগেনস্টে সেই কোম্পানিটার বিজনেস মডেল কি আছে এবং কোম্পানিটার বিজনেসের ভ্যালু চেইন কি আছে, বিজনেস মডেল নিয়ে কারোর কোনো আগ্রহ আমি কখনোই দেখতে পাই না। যে কারণে 99% রিটেইল ইনভেস্টর অ্যাকচুয়ালি তারা মিসগাইড হয়ে যায় এবং মিসকনসেপশনের মধ্যে তারা পড়ে যায়। ম্যাক্সিমাম ইউটিউব প্ল্যাটফর্মও আমি দেখেছি আমাদের মতন বিভিন্ন ইউটিউবাররা তারা জাস্ট এই টাইপের থাম্বনেল দেয় যে র্যালি মিস হয়ে যাবে, এই কোম্পানিগুলোকে দেখার চেষ্টা করুন বা এই কোম্পানিতে আপনাকে কোটিপতি বানিয়ে দেবে। জাস্ট 5টা 7টা কোম্পানি, তার বিজনেস মডেল নিয়ে কোনো অ্যানালাইসিস নেই, জাস্ট টেকনিক্যাল অ্যানালাইসিস দেখানো হচ্ছে, এই সাপোর্ট ভাঙলে এর নিচে যাবে এবং এই রেজিস্ট্যান্স ভাঙলে এর উপরে যাবে। RSI, Fibonacci, Bollinger band, না জানি এরকম কত ধরনের এক্সপার্টনেস তারা দেখানোর চেষ্টা করে যে তারা হয়তো এই ফিল্ডে বিশাল বড় এক্সপার্ট। মাথায় রাখবেন, যদি আপনি কোম্পানির বিজনেস মডেল না দেখে কোনো কোম্পানিতে আদার্স কোনো পয়েন্টের উপর ইনভেস্টমেন্ট করছেন বা ট্রেডিং করছেন, লং রানে আপনি কখনোই সাকসেসফুল হতে পারবেন না, কারণ ইন্ডিয়ান হিস্ট্রিতে আজ অব্দি এরকম কোনো একজনও নেই। যে কারণে সবার প্রথমে আমি সাজেস্ট করব, যেই কোম্পানিতেই আপনি একটা টাকাও ঢালছেন, সবার প্রথমে কোম্পানির ভ্যালু চেইন কি আছে এবং কোম্পানির বিজনেস মডেল সম্পর্কে আইডেন্টিফাই করার চেষ্টা করুন। তাহলে করে আপনার এন্ট্রি নেওয়ার পরে কেউ আপনাকে ভুলও বোঝাতে পারবে না, আবার আপনার অন্য কোনো ভিডিও দেখে সেই কোম্পানিটার উপর নেগেটিভ ভিউ কেউ ক্রিয়েট করতে পারবে না। কারণ স্টক মার্কেটে কখনো কখনো ভালো কোম্পানিকেও কিন্তু নিচে নিয়ে আসা হয়, তখন হয়তো আপনি ইমোশনালি অ্যাটাচ হয়ে যাবেন এবং আপনি স্টপ লসে পড়ে যাবেন, অথবা খারাপ কোম্পানিতেও ইমোশনালি অ্যাটাচ হয়ে গিয়ে খারাপটা আপনি মেনে নিতে পারবেন না। যে কারণে সবার আগে ভ্যালু চেইন এবং কোম্পানির বিজনেস মডেল জানাটা সব থেকে ইম্পর্টেন্ট। যেরকম আমি প্রচুর ইউটিউব প্ল্যাটফর্মে দেখেছি, তারা যখন কোনো একটি কেমিক্যাল কোম্পানি বোঝাচ্ছে, তারা সমস্ত কেমিক্যাল কোম্পানিকে একই লেভেলে তারা অ্যানালাইসিস করে। কোন কোম্পানিটার ভ্যালু চেইন দেখা দরকার, কোন কোম্পানিটা ইন্ডাস্ট্রিয়াল কেমিক্যাল করে, কোন কোম্পানিটা অ্যামাইন সেক্টরে বিজনেস করছে, কোন কোম্পানিটা যে কোন ফার্টিলাইজার করছে, তারা সমস্ত কোম্পানিগুলোকে কিন্তু একই ক্যাটাগরির মধ্যে ঢেলে দেয়। কখনোই এটা ইম্পর্টেন্ট নয়। মাথায় রাখবেন, আপনি যখন কেমিক্যাল ইন্ডাস্ট্রি অ্যানালাইসিস করছেন, এই কেমিক্যাল ইন্ডাস্ট্রিরও কিন্তু বিভিন্ন আলাদা আলাদা ডাইভার্সিফিকেশন রয়েছে। আপনি অ্যালকাইল কেমিক্যালের সাথে কখনো ইন্ডাস্ট্রিয়াল কেমিক্যালকে মিক্স করতে পারবেন না। আবার আপনি কখনো ধরুন আপনি সাপোজ কোনো একটা ফার্টিলাইজার কেমিক্যাল কোম্পানি অ্যানালাইসিস করছেন, সেই কোম্পানির সাথে আপনি কোনো স্পেশালিস্ট কেমিক্যাল কোম্পানিকে অ্যানালাইসিস করতে পারবেন না। যে কারণে কোম্পানির ভ্যালু চেইন ইম্পর্টেন্ট এবং বিজনেস মডেল সব থেকে ইম্পর্টেন্ট। তা না হলে অ্যালকাইল অ্যামাইনের সাথে বালাজি অ্যামাইনের মধ্যে কি পার্থক্য আছে সেটাই হয়তো আপনি বেসিক অ্যানালাইসিসে ধরতে পারবেন না। তো সবার আগে ইম্পর্টেন্ট মার্কেটকে বোঝার চেষ্টা করুন এবং কোম্পানির বিজনেস মডেলটাকে সবার আগে আয়ত্তে আনার চেষ্টা করুন, তারপর কোম্পানির ভ্যালুয়েশন এবং ফান্ডামেন্টালে আসবেন, বাকি পয়েন্টস তো তারপরে আসবে। বিগিনার ইনভেস্টররা সেকেন্ড সব থেকে মোস্ট ভুল যেটা করে সেটা হচ্ছে খুব শর্ট টার্ম টাইম পিরিয়ডের পেছনে ভাগা।
তারা মনে করে যে 10-12% প্রফিট নেব আর এক সপ্তাহ বা এক মাসের মধ্যে আমি এক্সিট করব। মাথায় রাখবেন, যদি এক সপ্তাহ বা এক মাসে 10% প্রফিট কামানো যেত তাহলে টাটা, আম্বানি, আদানি এরা কিন্তু স্টক মার্কেটে ইনভেস্ট করতো এবং তাদেরকে হায়ার করতো যারা এক সপ্তাহ বা এক মাসের মধ্যে 10% প্রফিট কামিয়ে দিতে পারে। তাহলে আমাদের মতন বিগিনার ইনভেস্টররা আমরা হয়তো জায়গায় পেতাম না, হয়তো বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্টরা বা বড় বড় বিজনেসম্যানরাই কিন্তু তারা বিজনেস ছেড়ে দিয়ে তারা স্টক মার্কেটে ইনভেস্ট করতো। যে কারণে মাথায় রাখবেন, শর্ট টার্মের পেছনে না গিয়ে একটু লং টার্ম হরাইজন দেখুন, তাহলেই আপনি স্টক মার্কেটে সাকসেসফুল হতে পারবেন। মাথায় রাখবেন, কোনো একটা স্টকের প্রাইস একদিন, এক সপ্তাহ, এক মাস বা 3 মাসে কোথায় যাবে সেটা পৃথিবীর সব থেকে বেস্ট শ্রেষ্ঠ ইনভেস্টর মিস্টার ওয়ারেন বাফেট পর্যন্ত বলতে পারে না, যেটা ওয়ারেন বাফেটও তার এজিএম এ বলে গেছেন এবং ওয়ারেন বাফেটের গুরু বেঞ্জামিন গ্রাহাম তিনিও কিন্তু তার বেস্ট বইতেও লিখে গেছেন। The intelligent investor বইটা ভালো করে পড়বেন, যথেষ্ট নলেজ আশা করছি আপনাদের গেইন হবে। তো অবশ্যই একটু লং টার্মের জন্য যান, কারণ শর্ট টার্মে শেয়ার মার্কেট বা কোনো একটা শেয়ার কোথায় যাবে সেটা পৃথিবীতে কেউ বলতে পারে না। বলতে পারে একমাত্র দুজন, এক হচ্ছে ভগবান আর এক হচ্ছে মিথ্যুক। কারণ ভগবান তো সবকিছু জানে আর মিথ্যুক তো সবকিছু না জেনেও আমি চাইলে সবকিছু বলে দিতে পারি। তো এই পয়েন্টটা মাথায় রাখবেন, একটু লং টার্ম ভাবার চেষ্টা করবেন। পয়েন্ট নাম্বার 3, অন্যের কথায় অথবা অন্যের কনফিডেন্সে শেয়ার কেনা। কারণ আপনি যদি অন্য কারোর কনফিডেন্সে বা অন্য কারোর কথায় শেয়ার কিনছেন, সেক্ষেত্রে ম্যাক্সিমাম চান্স থাকতে পারে হয়তো আপনি মিসগাইডও হয়ে যেতে পারেন। কারণ আজকের দিনে সবাই শুধু নিজেদের কন্টেন্ট নিয়ে ব্যস্ত। আমি চেষ্টা করব আমার ভিউ কিভাবে ইনক্রিজ হবে। যে কারণে মাথায় রাখবেন, আপনি নিজের কনফিডেন্সে শেয়ার কেনার চেষ্টা করুন। তা না হলে আপনার শেয়ারটি কেনার পরে যদি কোনো কারণবশত জাস্ট নেগেটিভ সেন্টিমেন্টের কারণেই যদি শেয়ারটি 10% নিচে যায়, তাহলে হয়তো আপনি মিসগাইড হয়ে যেতে পারেন। আপনি ভাববেন হয়তো আপনি মিসগাইড হয়ে গেছেন বা আপনার মধ্যে একটা আনকমফোর্টেবল ফিল হবে, যে কারণে আপনি সেই স্টকটাই, যে কোম্পানিটা হয়তো 10 দিন পরেই 10% প্রফিট নিতে পারতেন, সেই কোম্পানিটাই হয়তো আপনি 10% লসে জাস্ট প্যানিকের কারণে সেল করে দেবেন। যে কারণে কোনো কোম্পানিতে এন্ট্রি নেওয়ার সময় কারোর দ্বারা ইনফ্লুয়েন্সও হবেন না এবং কোনো কোম্পানি কিনে নেওয়ার পরে 5% বা 10% নিচে গেলে সেই কোম্পানিটাকে ইমোশনালিও নেবেন না অথবা সেই কোম্পানিটার জন্য প্যানিকও করবেন না। সবার আগে বিজনেস মডেল দেখুন, যদি বিজনেসে কোনো প্রবলেম না থাকে তাহলে অন্যের দ্বারা ইনফ্লুয়েন্স হয়েও কোনো লাভ নেই বা ডিমোটিভেট হয়েও কোনো লাভ নেই। যে কারণে 100% নিজের কনফিডেন্স হলে তারপরে যে কোনো কোম্পানিতে এন্ট্রি নেবেন। কারণ আজকের দিনে 99% ইউটিউবার, আমাদের মতন ইউটিউবাররা জাস্ট নিজেদের ফায়দার কথাই ভাবছে, আপনার প্রফিট হোক বা লস হোক কারোর কিচ্ছু আসে যায় না। যে কারণে নিজের কনফিডেন্সে শেয়ার কিনুন, সঠিক অ্যালোকেশন নিজের শেয়ারে বজিয়ে রাখুন।
পয়েন্ট নাম্বার 4, কোনো কোম্পানি যখন এন্ট্রি নিচ্ছেন তখন তার ভ্যালুয়েশনের উপর জোর না দেওয়া। দেখুন, স্টক মার্কেটে কোন কোম্পানিটা উপরে যাবে সেটা ডিপেন্ড করবে সেই কোম্পানির ইপিএস কতটা গ্রোথ হচ্ছে, আর যতটা নর্মালি ইপিএস গ্রোথ হবে ততটা রিটার্ন আপনি সেই কোম্পানির শেয়ার থেকে এক্সপেকটেশন রাখতে পারেন লম্বা টার্মে। এবার সেই কোম্পানিটায় যদি আপনি বড় রিটার্ন জেনারেট করতে চাইছেন সেক্ষেত্রে সেই কোম্পানিটার ভ্যালুয়েশন হিসেবে তার পি রেশিও যেন সস্তা থাকে। মানে আপনি যখন কোম্পানিতে এন্ট্রি নিচ্ছেন তখন যদি কোম্পানির পি রেশিও অলরেডি 60-70 থাকে তাহলে যত বড়ই কোম্পানি প্রফিট কামাক না কেন সেই কোম্পানি কিন্তু আপসাইডে গেলেও সেখান থেকে ডাউনসাইড রিস্ক অনেকটাই বেশি থাকবে। যে কারণে সবার প্রথমে কোম্পানির ভ্যালুয়েশন অ্যানালাইসিসের উপর অবশ্যই জোর দেওয়া উচিত যে কোনো কোম্পানিতে একটা টাকাও ইনভেস্ট করার আগে। পয়েন্ট নাম্বার 5, কোনো কোম্পানির সাথে ইমোশনালি অ্যাটাচ হয়ে যাওয়া। আমি প্রচুর লোকেদের দেখেছি যারা আমার কাছে পার্সোনাল ক্লাস করতে আসে, তারা কোনো একটি কোম্পানিতে বা কোনো দুটো কোম্পানিতে ইমোশনালি অ্যাটাচ হয়ে যায়। অনেকে মনে করে এটা টাটার কোম্পানি, এটা বিড়লার কোম্পানি, এটা আম্বানির কোম্পানি, যে কারণেই তারা সেই কোম্পানিটাকে কোনো মতে খারাপ জিনিসটা মেনেই নিতে চায় না। যেরকম আজকের মার্কেটে দেখুন, টাটা কিন্তু প্রমোটার হিসেবে জেনুইন প্রমোটার এবং আমার খুবই ভালো লাগে টাটার প্রমোটার গ্রুপকে। কিন্তু মাথায় রাখবেন, জরুরি নয় যে প্রমোটার সৎ হলেই সেই বিজনেসটা সাকসেসফুল হবে বা সেইখান থেকে আপনি মানে সেফটির সাথে পয়সা কামাবেন। যেরকম যদি আপনি টিটিএমএল দেখেন, টাটা টেলি সার্ভিস মহারাষ্ট্র লিমিটেড, তাহলে সেই কোম্পানিটা কিন্তু টাটার যতগুলো কোম্পানি আছে তার মধ্যে most third class company. Management হিসেবে কিন্তু জেনুইন ম্যানেজমেন্ট, এ নিয়ে কোনো ডাউট নেই, কিন্তু কোম্পানির বিজনেস হিসেবে বা বিজনেস মডেল হিসেবে ইন্ডিয়ার মোস্ট থার্ড ক্লাস কোম্পানি। আমি তো ভুল করেও এই কোম্পানিতে ইনভেস্ট করবো না। যে কারণে কোনো কোম্পানির সাথে ইমোশনালি অ্যাটাচ হওয়া যাবে না, সেটা টাটার কোম্পানি হোক, বিড়লার কোম্পানি হোক, আদানির হোক বা আম্বানি হোক, তো এটা কিন্তু নেওয়া যাবে না। যেরকম রিসেন্টলি আদানির উপর যেহেতু নেগেটিভ নিউজ এসেছিল, তো তখন আদানি পোর্ট নিয়ে যখন আমি ডিসকাস করেছিলাম তারা সাথে সাথে আমাকে কমেন্টস করলো যে আদানির কোম্পানি এখন আর ধরা যাবে না। দেখুন, সেই কোম্পানিতে আজকে আমরা 3 গুণ প্রফিটে বসে আছি। তো ইমোশনালি অ্যাটাচ হবে না, বিজনেস মডেল দেখার চেষ্টা করুন, ভ্যালুয়েশন বোঝার চেষ্টা করুন, ভালো করে যদি অ্যানালাইসিস করে সঠিক লেভেলে এন্ট্রি নিতে পারেন, ডেফিনেটলি যেই কোম্পানিটার মধ্যে নেগেটিভ সাইন আছে সেই কোম্পানিটা কিন্তু আপনাকে বেস্ট রিটার্ন দিয়ে যেতে পারে। আবার যদি উল্টো পাল্টা জিনিস না দেখে জাস্ট ইমোশনালি অ্যাটাচ হয়ে যান তাহলে সব থেকে বেস্ট গ্রুপের কোম্পানি কিন্তু আপনাকে 50% লস দিয়ে যেতে পারে। এই পয়েন্টসগুলো অবশ্যই মাথায় রাখা উচিত। চলুন আবার 3-4টে কোম্পানিকে আমি ধরে ধরে বোঝানোর চেষ্টা করব যে সেই কোম্পানিগুলোর মধ্যে কি প্রবলেম রয়েছে যেটার কারণে রিটেল ইনভেস্টর সেই টাইপের কোম্পানিকে অ্যাভয়েড করা উচিত। রিয়েল এক্সাম্পলের মাধ্যমে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব, যেটার জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি।
তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথম এক্সাম্পল হিসেবে আমি যদি আপনাকে স্পেসনেট এন্টারপ্রাইজ কোম্পানিটাকে দেখাই, তাহলে এই কোম্পানিটার মধ্যে কি প্রবলেম আছে। এই কোম্পানিটা অ্যাকচুয়ালি বাছাই করেছি, কেউ আজকে ইউটিউব প্ল্যাটফর্মে এই কোম্পানিটা ডিসকাস করছিল, তখন আমি দেখলাম কিভাবে বিগিনার ইনভেস্টরদের বোকা বানানো হচ্ছে। এই কোম্পানিটার প্রবলেম কোথায় দেখুন, সেখানে দেখানো হচ্ছে যে কোম্পানির টপ লাইন মানে কোম্পানির সেল লাস্ট 4 বছরে 43 কোটি থেকে ইনক্রিজ হয়ে 141 কোটি করেছে। কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন নেগেটিভ থেকে পজিটিভ গেছে এবং 8% এসছে, দুটোই পজিটিভ সাইন। যদি আপনি কোম্পানির নেট প্রফিট দেখেন তাহলে লাস্ট 4 বছরে 1 কোটি থেকে তারা 11 কোটিতে নিয়ে গেছে, মানে 11 গুণ নেট প্রফিট করেছে। এখানে সবকটাই পজিটিভ সাইন, কিন্তু প্রবলেম হচ্ছে এই কোম্পানিটাতে যদি আপনি ফ্রেশ এন্ট্রি নিচ্ছেন তবে আপনার এন্ট্রি লেভেল পি রেশিও থাকছে 137। তাহলে ভালো করে বোঝার চেষ্টা করুন যে কোম্পানি মাত্র 14% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে এবং 14% return on capital employed generate করছে, সেই কোম্পানিটা জাস্ট ডেট ফ্রি বলে আপনি 137-এর পি রেশিও দিচ্ছেন। তার মানে এই কোম্পানির 1 টাকা প্রফিট দেখার জন্য আপনি 137 টাকা ইনভেস্ট করতে রাজি আছেন, 137 গুণ ইনভেস্টমেন্ট করছেন। কোনো মতেই এত বড় এন্ট্রি পির পরে এখান থেকে বড় প্রফিটের চান্স কিন্তু খুবই কম, মানে শেয়ারের অ্যাপ্রিসিয়েশনের চান্স। কারণ মাথায় রাখবেন, আপনার কোম্পানি যদি entry level P ratio high হয় তাহলে পরে আপনার কোম্পানি যদি প্রফিট ভবিষ্যতে এখানে 11 থেকে যদি 50-এও চলে যায়, ধরুন কোম্পানি 44, 4 গুণ নেট প্রফিট পোস্ট করলো, কিন্তু কোম্পানি যেহেতু entry level P ratio high আছে, পি রেশিও যদি এখান থেকে হাফ হয়ে যায় তাহলে আপনার ইপিএস গ্রোথ হলেও কোম্পানির কিন্তু ভ্যালুয়েশন ডাউনে চলে আসতে পারে। যে কারণে মাথায় রাখবেন, জাস্ট প্রফিট এবং টপ লাইন দেখেই যদি আপনি এন্ট্রি নিচ্ছেন তাহলে আপনি ফেসে যেতে পারেন। যেই কোম্পানিতে এন্ট্রি নেবেন তার পি রেশিওকে 30, 40, 45-এর মধ্যে রাখার চেষ্টা করবেন। আমি তো সাজেস্ট করব মিনিমাম 20% রিটার্ন অন ইকুইটির কোম্পানি আপনি যদি 25-এর পি রেশিওতে পেয়ে যেতে পারেন, 25-এর মধ্যে, 20-25-এর মধ্যে, তাহলে সব থেকে বেস্ট এন্ট্রি লেভেল হতে পারে যদি কোম্পানির টপ লাইন মিনিমাম 15% সিএজিআর গ্রোথ দেখাতে সক্ষম হয়। নেক্সট পয়েন্টে যদি আমি আসি, সিএজিআর গ্রোথ কি জিনিস, যদি বুঝতে কোথাও অসুবিধা হয় ডেফিনেটলি আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন, প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার আপনারা পাবেন। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, নেক্সট কোম্পানি হচ্ছে জিটিএল ইনফ্রা। এই কোম্পানিটাকে যদি আপনি দেখেন তাহলে কোম্পানির বুক ভ্যালু রয়েছে নেগেটিভ, মানে 3 টাকা 97 পয়সা কোম্পানির নেগেটিভ বুক ভ্যালু। কালকে যদি কোনো কারণবশত এই কোম্পানিটা মার্কেট থেকে ডিলিস্টেড হয়ে যায় তাহলে কিন্তু আপনার সমস্ত টাকা জিরো। যদি আপনার এখানে 100 কোটিও ইনভেস্ট করা থাকে আপনি সেখানে 1 টাকাও দাবি রাখতে পারবেন না। যে কারণে কোনো কোম্পানির বুক ভ্যালু নেগেটিভ হলে আমি পার্সোনালি মনে করি আদার্স লোকেদের বিভিন্ন আলাদা মত হতে পারে, সেই কোম্পানিতে ভুল করেও ইনভেস্ট করা উচিত নয় বলে আমি মনে করি। কিন্তু এই কোম্পানিটাকে যদি আপনি দেখেন তাহলে কোম্পানিটা আমি যদি প্রফিট অ্যান্ড লসের নিচে যাই, এক বছরে আপনাকে 275% রিটার্ন দিয়েছে। যে কারণে দেখুন, আমি যখন আপনাকে সাবধান করেছিলাম সেখানের পর থেকে কোম্পানি 50% ডিসকাউন্টে চলে এসেছে। আপনি যদি কোম্পানির প্রাইসের মধ্যে আসেন তাহলে কোম্পানির এখানে প্রাইস কত আছে? কোম্পানির প্রাইস রয়েছে 4 টাকা ছিল যখন আমি ডিসকাস করেছি, সেখান থেকে কোম্পানি 2 টাকা 81 পয়সাতে back to back lower circuit মেরে নিচের দিকে এসেছে। এই টাইপের কোম্পানিতে পাম্পিং ডাম্পিং হয়ে থাকে, যে কারণে এই টাইপের কোম্পানি আপনাকে ডেফিনেটলি অ্যাভয়েড করা উচিত। নেক্সট কোম্পানিতে যদি আমি যাই সেটা হচ্ছে ওয়ারি রিনিউয়েবল। এই কোম্পানিটা নিয়েও আমি ইনডেপথ ডিটেল ভিডিও তৈরি করে দিয়েছিলাম। কোম্পানিটা কোনো মতেই ভালো ছিল না, সেখান থেকে company back to back circuit মেরে নিচে এসেছে। যদি আমি কোম্পানির টপ দেখি তাহলে অলমোস্ট 3000 যেখানে কোম্পানি টপ বানিয়েছিল সেখান থেকে কোম্পানি কততে এসছে? 1300। কোম্পানি 50%-এরও বেশি ডিসকাউন্টে গেছে। যারা আমাদের ভলিউম বোঝানোর চেষ্টা করে, বিভিন্ন টেকনিক্যাল অ্যানালাইসিস, যারা নিজেকে হায়ার লেভেল মানে এডুকেটেড এবং হায়ার লেভেল মানে জ্ঞানী ব্যক্তি প্রুফ করার চেষ্টা করে, তারা এখানে বোঝানোর চেষ্টা করবে আপনাকে যে এত হাই ভলিউমের সাথে শেয়ার প্রাইস উপরে গেছে, নিচে ভলিউম দেখতে পাচ্ছেন, তো এই ভলিউমের সাথে উপরে গেছে, তার মানে এখানে বড় লেভেলের এন্ট্রি হয়েছে। জরুরি নয় যে এখানে বড় লেভেলের এন্ট্রি হয়েছে, হাই ভলিউম মানে সেখানে হাই ট্রেড হয়েছে। মাথায় রাখবেন, একটা শেয়ার যখন ট্রেড হচ্ছে তখন সেখানে কিছু বায়ার্সও প্রয়োজন আছে এবং কিছু সেলার্সেরও প্রয়োজন আছে। যখন একজন বায়ার্স এবং একজন সেলারের প্রাইস ম্যাচ করবে তখনই কিন্তু সেখানে একটা ট্রেড এক্সিকিউট হবে। যে কারণে জাস্ট ভলিউমের উপর বেস করে আপনি কোনো একটি কোম্পানিতে কিন্তু এন্ট্রি এবং এক্সিট করতে পারেন না। কেন? কারণ মাথায় রাখবেন, এই যে হায়ার লেভেলের পরে কারা উপরের লেভেলে এন্ট্রি নেবে, কখনোই ইনস্টিটিউশনাল ইনভেস্টররা হায়ার লেভেলে এন্ট্রি নেয় না। তো বেসিক পয়েন্টস, বিশাল বড় হাই ভলিউম মানেই যে সেখানে হায়ার মানে সাকসেসফুল ইনভেস্টররা এন্ট্রি নিচ্ছে অথবা ইনস্টিটিউশনাল বায়াররা বাই করছে, সেটা সম্পূর্ণ ভুল। কারণ কোনো শেয়ার সেল হোক অথবা কোনো শেয়ার বাই হোক, একই সংখ্যায় কিন্তু শেয়ারটি সেল এবং বাই হচ্ছে। সাপোজ মনে করুন 5টা শেয়ার আপনার কাছে আছে, 5টা শেয়ার আমার কাছে আছে। তো পাঁচটা পাঁচটা যখন দুজনে আমরা সেল করতে চাবো, যদি আমি 4টে বিক্রি করি তাহলে চারজনই বায়ার লাগবে। সেম ভাবে যত কটা শেয়ার মার্কেটে ট্রেড হচ্ছে, যতজন বায়ার্স রয়েছে ততজনই সেলার্স রয়েছে। যে কারণে এই যে বোকা বানানোর কনসেপ্টটা রিটেল ইনভেস্টর ফেসে যায়, যে এখানে হাই ভলিউমের সাথে এন্ট্রি হচ্ছে, মানে বিশাল বড় লেভেলের বাইং হচ্ছে, সেটা সম্পূর্ণ মিসগাইড। কারণ যতগুলো বাই হচ্ছে ততগুলোই মার্কেটে সেল হচ্ছে। যে কারণে মাথায় রাখবেন, এইসব ভলিউম, তারপর ফিবোনাচি, বলেঞ্জার ব্যান্ড, এসব হাবিজাবি কনসেপ্টের উপর ফোকাস না রেখে যেই কোম্পানি বাম্পার রিটার্ন দিয়ে দিয়েছে, টপের আশেপাশে চলে গেছে, সেই টাইপের ডাউন সাইডের রিস্ক সেই কোম্পানিতে অনেক বেশি। আপনি যেই কোম্পানিতে এন্ট্রি নিচ্ছেন সেই কোম্পানিতে যেন ডাউন সাইড রিস্ক কম থাকে, যে কারণে কোম্পানির ভ্যালুয়েশন লো হতে হবে, কোম্পানির রিটার্ন রেশিও হাই হতে হবে, কোম্পানির ফান্ডামেন্টাল হাই হতে হবে এবং কোম্পানিটার শেয়ার প্রাইস লোয়েস্ট লেভেলে থাকতে হবে। তাহলে আপনার down side risk almost zero এবং আপসাইড পোটেনশিয়াল অলমোস্ট হাই। যে এই পয়েন্টসগুলো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তো আশা করছি কিছুটা হলেও আমি আপনাদের বোঝাতে পেরেছি। যদি মনে করছেন এই ভিডিওটা থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে আপনাদের কি ডাউট আছে, কোন কনসেপ্টের উপর ভিডিও চাইছেন সেটার উপর কমেন্ট করার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধব বা ফ্যামিলি মেম্বার্সের সাথে শেয়ার করার চেষ্টা করুন, যাতে করে আমাদের চ্যানেলটা অনেক বড় হতে পারে, আমরা লাইভ কনভারসেশন করতে পারি, আপনার প্রবলেমটা যাতে আমি লাইভে দাঁড়িয়ে মার্কেট আওয়ারে সলভ করতে পারি লাইভ ভিডিওর মাধ্যমে। চ্যানেলটা বড় হলেই কিন্তু সেটা সম্ভব, যে কারণে আমাকে সাপোর্ট করতে চাইলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করানোর চেষ্টা করুন, ফ্যামিলি মেম্বার্স বা বন্ধু বান্ধবদের দিয়ে ভিডিওটিকে রিচ বাড়ানোর চেষ্টা করুন। আজকের মতো এই অবধিই রাখছি। যদি আমার কাছ থেকে বেসিক থেকে advance level fundamental analysis personal ক্লাসে শিখতে চান, অবশ্যই স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।